জেলের জালে ধরা পড়েছে বিশাল দেহের এক সামুদ্রিক মাছ। আর মাছটি জেলেদের কাছ থেকে কিনে নিয়ে আসেন চট্টগ্রামের এক ব্যবসায়ী। বিশাল দেহি মাছটি দেখতে ভিড় করেছে উৎসুক জনতাও। শনিবার নগরীর সদরঘাট এলাকায় বিশাল দেহের মাছটি কেটে কেজিতে ভোক্তাদের সুবিধা মতো বিক্রি হওয়ার খবরে দূর দূরান্ত থেকে ছুটে আসেন অনেক ক্রেতা। মাছটি কাটার আগে কেনার জন্য বুকিং করে নিতেও দেখা গেছে কাউকে কাউকে।
এত বড় মাছ হয়তো করে আমি এটা এত বড় মাছ দেখি নাই। আমরা এই মাছ পাই কিনে থাকি, এরকম মাছ কিনে থাকি। আসলে এত বড় মাছ পেয়ে আমরাও খুশি। আমরা আশা করি আগামী দিনে এরকম মাছ পেলে আমরাও কিনবো। এটা 1300 কেজি করে কিনতেছি আমরা সবাই ভাগ করে। এত বড় মাছ চট্টগ্রামে আমরা প্রথম দেখলাম।
লাগতেছে অনেক বড় মাছ, আগে কখনো দেখিনি, হঠাৎ দেখতেছি। মাছটা দেখতে সুন্দর আর কি। এই 150 কেজি ওজন হবে প্রায় এটা। আমরা এখান থেকে প্রায় সময় মাছ কিনি, এখন দেখার জন্য আসছি কিরকম দাম।
মূলত মাছটির আঁশ ছাঁটাই করে কেটে ছেটে বিক্রি করা হবে। এই বিশাল দেহের মাছটি কাটার জন্য নিয়ে আসা হয়েছে কাটারদের। এটা যেন মাছ কাটা বিক্রির মহাকর্মযজ্ঞ। সচরাচর এমন বড় মাছ কাটার সুযোগ হয় না কাটারদের। মাছটি ঘিরে বেশ আগ্রহ ছিল তাদের।
এটা তো আপনার অনলাইনে বিক্রি করা হবে কেজি হিসাবে। তো এখন আপনারা যারা যারা নেবেন তারা যোগাযোগ করবেন, এটা কেজি হিসাবে ম্যাপে কেটে বেশি বিক্রি করা হবে।
খুবই রেয়ার এই মাছগুলা। এমনিতে নর্মালি পাওয়া যায়, মনে করেন হাঙ্গর মাছ, তিমি মাছ এগুলো পাওয়া যায়, কিন্তু এরকম মানে খাদ্য জাতীয় মাছ খুব কমই পাওয়া যায়। ওটা ভোল মাছ, অনেক টেস্টি একটা মাছ। এই মাছটা আমরা পাই না। হঠাৎ করে মানে শুনছি যে এই মাছটা পাওয়া গেছে, তো আমাদের মালিক যে উনি ওনার, উনি গিয়ে মাছটা সংগ্রহ করেন জাহাজ থেকে।
এরকম মাছ 200 কেজি, 55 155 কেজি বা 250 কেজি, ইয়ের উপরে আরও 300 কেজির উপরে যায়। ওইটা 12 12 বা 7 মাস।
এর বড় বড় মাছ খাচ্ছি।
বঙ্গোপসাগরে ধরা পড়া 155 কেজি ওজনের এই মাছটির নাম ভোল বা পোয়া মাছ। কেজি প্রতি 1300 টাকায় বিক্রি করা হয়েছে। বিক্রি হয়েছে মোট 1,55,000 টাকায়।
ওয়ান জাহাজে এটা ধরা পড়ছে এই মাছটা। সো ওরা ধরার পরে এটা টেন্ডার হয়, টেন্ডারে আমি পাই। এটা হচ্ছে ভোলপোয়া বলে, আর অনেকে মানে যারা স্থানীয় জেলে ওরা বলে বেঙ্গা ভোল। হ্যাঁ, এই মাছটা হচ্ছে সাগরের সবচেয়ে সুস্বাদু মাছ। হচ্ছে আপনার খুব রেয়ার মাছ, এবং এই রেয়ার মাছগুলা ধরতেও অনেক কষ্ট, পাইতেও অনেক কষ্ট হয়। কারণ হচ্ছে সবসময় এই মাছগুলা সাগরে অ্যাভেলেবেল থাকে না। বছরে একটা দুইটা মাঝে মাঝে হঠাৎ করে পাওয়া যায়। যেমন 2 মাস আগে একটা কক্সবাজারে পাইছে, এর 1 বছর আগে আপনার ইয়েতে পাইছে ওই কুয়াকাটায়, আর এবার এখানে পাইছে।
স্বাভাবিকভাবে এমন বিশাল মাছ জালে আটকা পড়াটা ভাগ্যের ব্যাপার। যদি কোনোভাবে জেলের জালে এমন বড় মাছ ধরা পড়ে, তা কিনতে ব্যবসায়ী আর ক্রেতাদের শুরু হয় দৌড়ঝাঁপ। Dainik Azadi.